আরও বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে জুন মাসের 5 তারিখ 2025 আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 123 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 123 টাকা 86 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 123 টাকা 25 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 169 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ এক পাউন্ডে ব্যাংক রেট 169 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 162 টাকা 92 পয়সা, মানিগ্রাম থেকে 168 টাকা 10 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 165 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 95 টাকা 50 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 95 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 94 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 95 টাকা 22 পয়সা, রিয়া থেকে 94 টাকা 98 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় 325 টাকা 80 পয়সা করে পাবেন। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 89 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 89 টাকা 20 পয়সা, রিয়া থেকে 89 টাকা 38 পয়সা। কাতারের এক রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে ব্যাংক বিকাশ মোবাইল ব্যাংকিংয়ে 33 টাকা 78 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে কুয়েতের এক দিনারে 400 টাকা 25 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 141 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 141 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 138 টাকা 97 পয়সা, রিয়া থেকে 139 টাকা 66 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 42 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 52 পয়সা করে পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট পাওয়া যাচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে 5-10 পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 317 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 29 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে ব্যাংক রেট 28 টাকা 71 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 28 টাকা 98 পয়সা করে পাওয়া যাচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 90 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 29 টাকা, এনবিএল থেকে বিকাশে 28 টাকা 90 পয়সা, রিয়া থেকে 28 টাকা 76 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 62 পয়সা, বিনালা থেকে 32 টাকা 63 পয়সা, এনজাস ব্যাংক থেকে 32 টাকা 39 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 50 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 69 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 79 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 49 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 49 পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 39 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 39 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 59 পয়সা, রিয়া থেকে 32 টাকা 57 পয়সা করে দিচ্ছে।